আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এক হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীজিকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন নাসি খায়রুন, মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মান তাআলা উমরুহু ওয়া হাসানা আমালুহু, যার জিন্দেগির মধ্যে সবচেয়ে ভালো মানুষ ওই ব্যক্তি যার জিন্দেগির মধ্যে যার জিন্দেগি যার যার বয়স অনেক হয়ে গেছে, লম্বা বয়স পেয়েছে, সত্তর আশি নব্বই বছর পর্যন্ত উনি হায়াত পেয়েছেন, কিন্তু হায়াতের মধ্যে ভরপুর নেকামল, ভালো কাজ, ভালো আমল করেছেন। নবীজি নবীজি বলেছেন মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষ ওই ব্যক্তি, তার জিন্দিগিটার মধ্যে নেক আমল ভরা, ভালো কাজ ভরা। আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফায়ুন্নাসি শারুন, মানুষের মধ্যে সবচেয়ে খারাপ মানুষকে? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাআলা উমরুহু ওয়া সাআ আমালুহু, মানুষের সবচেয়ে খারাপ মানুষ ওই ব্যক্তি, সে অনেক, যার অনেক বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, সত্তর আশি নব্বই বছর হয়ে গেছে, কিন্তু তার জিন্দিগির নেক আমল খালি, তার জিন্দিগির মধ্যে কোনো ভালো কাজ নাই, কোনো ভালো কাজ নাই তার জিন্দিগির মধ্যে, শুধু খারাপ কাজ, শুধু খারাপ কাজ। এই হাদিসটি তিরমিজি শরীফের হাদিস, যা আমি এই মুহূর্তে আপনাদের সম্মুখে বললাম। তো এই হাদিসের মধ্যে যে কথাগুলো বলেছেন যে আমাদের জিন্দিগি অনেক হয়ে গেছে, কিন্তু আমরা নেক আমল করতেছি না, তো আমরা সবচেয়ে মানুষ সবচেয়ে খারাপ মানুষ। সেজন্য আমরা আমল করি, চেষ্টা আমল করার চেষ্টা করি, আমরা যাতে খালি হাতে না নিয়ে যাই। তো অনেক হয়ে গেছে, আর কত, বহুত এসে আরাম করলাম, বহুত এসে আরাম করলাম, কিন্তু শেষ মুহূর্তে আমাদের জিন্দেগি আমল নামা খালি। তোমরা কি নিয়ে যাবো এই আখিরাতের মধ্যে? অল্প চিন্তা করি আমরা। দুনিয়ার জন্য তো সব কিছু করলাম, দুনিয়ার জন্য সব কিছু করলাম, কিন্তু আখিরাতের জন্য আমরা কি করলাম? আপনি ফ্যামিলির জন্য কি সিঁড়ি কি না করলেন, নিজের জিন্দেগিকে বেকার করে দিলেন, শেষ করে দিলেন ফ্যামিলির জন্য, কিন্তু আপনি যে এই দুনিয়া থেকে চলে যাবেন, আপনি ওই দুনিয়ার জন্য কি করলেন? সাধারণ আপনি এই দুনিয়ার মধ্যে কয়েকদিনের জন্য আপনি জিন্দেগি শেষ করে দিলেন, ওই আখিরাতে অনন্তকালের জিন্দেগি, যার কোনো হিসাব নাই, কিতাব নাই। তো আপনি ওই দিন কিভাবে থাকবেন? আপনি সত্তর বছর জিন্দেগির জন্য আপনি এত কষ্ট করলেন, এত মেহনত করলেন, এত প্রচুর মেহনত করলেন ভালো থাকবার জন্য, কিন্তু আপনি অনন্তকালের জিন্দেগি যে আপনি ওই দিন থাকবেন, কিভাবে থাকবেন, ওটা চিন্তা করলে একবারও চিন্তা করলেন না? আপনি কি একবারও ভাবলেন না? মহাত্মস্ত বুজুর্গ, সেজন্য আমরা নিজের আমাদের লাইফটা চেঞ্জ করি, আমাদের লাইফটা চেঞ্জ করি, আমরা স্টপ করে দিই, আমরা রুখে দাঁড়াই, আমরা ব্রেক করি, হয়েছে হয়ে গেছে, আর কত গুনাহ করব, আমরা এখন থেকে গুনাহ ছেড়ে দিই, বাকি জিন্দিগিটা আমরা ভালো কাজে খাটাই দিই।